হ্যালো বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি অনেক ভালো আছেন। তো গাইস মানে এই দিন আমি কোনো ই ভিডিও আপলোড দেওয়ার পানি লং ভিডিও, কারণ আমার কিবা প্রবলেম আসছিল তো স্কুলের, তার জন্য আমি ভিডিওগুলো আপলোড দেওয়ার পানি। তো গাইস আজকে একটা এমনই জায়গাতে আছি, তো আপনারা থাম্বনেল দেখে অবশ্যই গম পাইছেন আমি কোন জায়গাতে আছি। দেখেন গাইস, এই যে পুরকি, এ সে বড় একটা মাছ তো ফাল দিল। তো এই পুরকিত নাকি আগেকার মাসে কইছে আমার সোয়ান সোয়ান বলে ই আছে মাছ। তো আবার এই পুরকিটা আমাদের এই যে গ্রামের স্কুলের সাথে। তো দেখেন কত বড় ফিল্ড। তো এখানে আমরা ফুটবল খেলায় একটা ভিডিও আপনাদেরকে দেখাবো ফুটবল খেলা। আর পুরকিটা দেখেন একদম এটা চব্বিশ বিঘার, তো কাঁচা টাচা নিয়ে দেখেন অনেক বড় কিন্তু পুরকিটে। তো আপনারা ভিডিওটা বেশি বেশি শেয়ার করবেন, কারণ এত বড় পুরকি যদি আপনারা যখন ভিডিওটা যখন ফার্স্ট দেখে থাকেন তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আপনার নতুন নতুন ভিডিও আপনাদের আগে পৌঁছাবে। তো গাইস তো আর বেশি কিছু দেখাই না, তো আরও আপনাদেরকে স্কুলটা।